হুম, পারবি না, তুই পারবি, তোর ঘাড় পারবে, তোকে পারতেই হবে। এগুলা আমি মাঝে মাঝে নিজেকেই বলি। কেন? আমার মাঝে মাঝে এমন কিছু কাজ করতে ইচ্ছা করে যেগুলো আমি পারি না। তো আমি পারি না বললে আমার ডিকশনারিতে আবার পারি না শব্দটা নাই। তাই আমি সব সময় আমার কাজগুলাকে সুন্দর করে করার জন্য, নিজেকে উৎসাহিত করার জন্য আমি এগুলো বলি। তো প্রথমে আমি চালগুলোকে ভিজিয়ে নিয়েছিলাম আর এখন এগুলোকে ঝরিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ভাপা পিঠা বানাবো। চালের গুঁড়ি করে নিয়ে আসলাম মেশিন দিয়ে। আমার কাছে চালনি ছিল না। ভাপা পিঠা বানানোর জন্য আবার চালের গুঁড়োটাকে একটু গরম পানি দিয়ে নেড়ে চেড়ে তারপরে এটাকে চালনি দিয়ে চালতে হয়। তো আমার কাছে চালনি ছিল না। এইটা হচ্ছে মঙ্গল গ্রহ থেকে আমি একটা ঢাকনা এনেছিলাম, সেটা দিয়ে চালটাকে এরকম চেলে নিলাম। কেমন হয়েছে মঙ্গল গ্রহের চালনি দিয়ে? আচ্ছা, এখন আমি পিঠা বানানোর প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে একটা বাটিতে আমি কিছু চালের গুঁড়ো নিলাম, তারপর এটাতে আমি নারকেল দিব। নারকেল দেওয়ার পর এটার মধ্যে আমি একটু গুড় দিব, একটু না বেশ অনেকখানি গুড় দিব। প্রথম পিঠাগুলো আমার খুব একটা সুন্দর না হলেও শেষের পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়েছিল। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। আলহামদুলিল্লাহ আমার শেষের পিঠাগুলো খুব সুন্দর হয়েছিল। মায়ের গর্ভ থেকে সব কিছু শিখে আসা হয় না, পৃথিবীতে আসার পর মানুষ শেখে। আমাকেও কেউ কোনোদিন কিছু শেখায়নি, মা শাশুড়ি কেউ না। আমার কাজগুলো আমার আল্লাহ আমাকে শিখিয়েছে। তো আমার পিঠাগুলো কিন্তু আমি এই যে বানানোর জন্য সুন্দর করে একটা বাটির মধ্যে এই যে এভাবে নিচে, আমি না ভাবতেছিলাম যে হবে কি না। তো এই যে এই কাপড়টা আমি সুন্দর করে ধুয়ে, এটা আমার একটা ওড়না ছিল, এটাকে মানে সুন্দর করে ধুয়ে তারপরে এটাকে আমি এই পিঠা বানানোর প্রসেসিংয়ের কাজে ব্যবহার করলাম। আহ মাশাল্লাহ, আমার প্রথম পিঠা কিন্তু হয়ে গেছে। এই যে আমার প্রথম পিঠা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আমার বর খেয়ে বলছে উম খুব মজা হয়েছে। আমার বাচ্চারা বলতেছে আম্মু খুব ভালো হয়েছে। এই কথাগুলা পৃথিবীতে সব থেকে দামি। যখন কোনো কিছু আপনি বানিয়ে আপনার সন্তান স্বামীদেরকে খাওয়াবেন আর তারা যখন খুব ভালো হয়েছে বলবে, এর থেকে আনন্দের সুখের আর কোনো কথা হতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।